হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো আমড়ার চাটনি। খেতে এতটাই টেস্ট কি বলবো বন্ধুরা। বন্ধুরা আমি এখানে একদমই ঘরোয়াভাবে চাটনিটা বানিয়েছি। বন্ধুরা এরকম চাটনি দেখলে মুখে এমনিতেই জল চলে আসে, আর আমার বানাতে বানাতে তো মুখে জল এসে যাচ্ছে। আমি এক টুকরো গালের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা চলো দেরি না করে ঝটপট চাটনিটা বানানো যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো আমড়া নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ছিলে নেব। তো বন্ধুরা এখানে আমরা এটা বিলেতি আমড়া বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো খুব ভালো করে ছিলে নেব। তো বন্ধুরা আমরা প্রায় বিকালের দিকে আমরা চাটনি বানাই, খেতে দারুণ টেস্ট হয়। আর টক টক খেতে কার না ভালো লাগে, আর মেয়েদের তো এমনিতেই টক খুবই পছন্দ। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে এখানে আমড়াগুলো ছিলে নিয়েছি। তো বন্ধুরা এবারে আমড়াগুলো আমি কেটে নেব। তো আমি এইভাবে লম্বা লম্বিভাবে কেটে নেব, তোমরা চাইলে যে কোনোভাবে কাটতে পারো। তো দেখো বন্ধুরা এইভাবে আমি কেটে নিয়েছি, দুটো আমড়া আমি এইভাবেই কেটে নেব। তো এখানে আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এর সাথে বেটে নেব কাঁচা লঙ্কা আর ধনেপাতা। বন্ধুরা কাঁচা লঙ্কা ধনেপাতা যদি বেটে দেওয়া যায় দারুণ টেস্ট হয়। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা অল্প একটু ধনেপাতা নিয়েছি। এবারে আমি শিলে বেটে নেব। বন্ধুরা কাঁচা লঙ্কা ধনেপাতা যে কোনো চাটনিতে দিলে টেস্ট দারুণ লাগে। তো আমার এখানে বাটা হয়ে গেছে, তুলে নিলাম। তো বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। তো এখানে প্রথমে বিট নুন দিলাম, সাদা নুন দিলাম, নুন কিন্তু স্বাদ মতন দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম, তোমরা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারো, খেতে আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জিরে মরিচের গুঁড়ো আর হাফ চামচ এখানে আমি চাট মশলা দিলাম, ঘরে তৈরি করা চাট মশলা। এর সাথে অল্প একটু সর্ষের তেল দিলাম আর কাঁচা লঙ্কা ধনেপাতা বাটাটা পুরোটাই দিয়ে দেবো। এবারে আমি দেবো এক চামচ কাসন্দি। তো বন্ধুরা আমড়ার আচারে কাসন্দি দিলে এতটাই টেস্ট হয় কি বলবো। তো বন্ধুরা কাসন্দি ছাড়া আমড়া আচার কিন্তু খেতে ভালো লাগে না। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা একদম মুখে জল এসে যাচ্ছে, একটু টেস্ট করে দেখে নেব। দারুণ হয়েছে বন্ধুরা, একবার অন্তত ট্রাই করো। তো এখানে আমার মাখানো হয়ে গেছে, পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। উপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, তার সাথে অল্প একটু কাসুন্দিও দিয়ে দিয়েছি। বন্ধুরা খেতে দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। তো আশা করি বন্ধুরা আমার এই চাটনিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের এই চাটনিটা কেমন লেগেছে।